জন্য আন্দোলন করতে চাই, তারা আমাদেরকে আন্দোলন দিতে চায় না। কেন দিতে চায় না সেই কথাও আজকে আমি বলবো, কথা বলতে চাই।
বলতে চাই, বলতে চাই,
যে আপনাকে আমি আবারও বলতে চাই,
যে আপনানো যাও পানা
মনোযোগ দিয়ে
যা আপনাকে আবার আমি বলতে চাই,
আপনি আমার কথাগুলো শুনেন।
এই মেট্রো রেল কইছে পুড়িয়ে দিয়েছি আমরা কিন্তু পুড়ি নাই। আমাদের উপরে গায়ে চোরা পামলা দিয়ে আমরা আমাদেরকে মিথ্যা অভিযোগ আমাদের গায়ের উপরে
চোরা
কোটার
চাপাইয়ে দিয়েছে,
চোরা ফামলা না, এই সোরা
উশিলে আমাকে অপমান করা
আমাদেরকে
ফামলা না,
হয়েছে।
এগুলা চাপাইয়ে দিয়েছে,
সোরা ফামলা না, সোরা হামলা।
চোরা হামলা, চোরা হামলা,
আবার বলেন।
চোরা হামলা।
হ্যাঁ,
আমরা এগুলা করি নেই।
করেন নাই।
আমরা ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা চাইছি আমাদের কোটার আন্দোলন আমাদেরকে ফিরিয়ে দিবার জন্য আমরা এই আন্দোলন করছি।
হুম, হ্যাঁ
আমরা দেশে কোনো ভাঙচুর করি নেই।
হ্যাঁ,
আমাদের ছাত্র ভাইদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে,
দিয়েছে,
বালু চাপা
আমাদের মা বোনেদের ইজ্জত নষ্ট করেছে,
করে
অনেক চাপা
তাই
দিয়েছে
দিয়েছে।
আমরা এই আন্দোলন করছি। ওই যে ইন্ডিয়া থেকে যে লোকগুলো আনছে ওদেরকে কোটা দিয়েছে, আমাদের বলছে হেফাজত, আমাদেরকে বিএনপি হেফাজত বলছে, বিএনপি থেকে বলছে আমরা নাকি বলে রাজাকার।
হেফাজত।
আমরা রাজাকার না, আমরা চাইছি আমাদের অধিকার। আমাদের অধিকার দেয় নেই আমাদেরকে। কেন দেয় নেই এই সরকার?
আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন, আপনি কথা যতগুলো বলছে সবগুলো মিথ্যা বাটোয়ার। আপনাকে বলি একটা কথা বলি, আপনি উত্তেজিত হবেন না, আপনি উত্তেজিত হবেন না।
আপনি কথা বলবেন না, যে আপনি কথা শোনেন, আপনি উত্তেজিত হবেন না। আপনার একটা কথা শুনতে আমি চাই না।
আপনি যতগুলো কথা বলেছেন, আপনি যতগুলো কথা বলেছেন সবগুলো বানোয়াট। আপনাকে আমি বলতে চাই, আমরা আওয়ামী লীগ সরকারে আসার পরে আপনাদের অনেক উপকার হয়েছে, আপনাদের ব্যাংকের পাতা দেওয়া হয়েছে, আপনাদেরকে অনেক ভালো ভালো কথা দেওয়া হয়েছে, আপনাদেরকে চলার পথে সব কিছু দেওয়া হয়েছে।
আমাদের কোনো উপকার হয় নাই। আমাদের
আপনারা যে ঘরে থাকেন সেই ঘরের ট্যাক্স আমরা কমায় দিয়েছি।
আপনারা দেন নাই, আপনারা আমাদের ঘরের ট্যাক্স আরো বাড়াই দিয়েছেন।
আপনারা বিএনপি, আমরা
যেখানে 500 টাকা ট্যাক্স ওইখানে 2000 টাকা ট্যাক্স নিয়েছেন।
আপনার কথা আমি শুনতে চাই না, আপনি আমার কথাটা শুনুন। আপনার যে ট্যাক্সে আমরা দিয়েছিলাম, আপনারা বিএনপি যে সময় ছিলেন ওই সময় টাকার ট্যাক্স ছিল বাড়তি। আমরা আওয়ামী লীগ সরকার আসার পরে থেকে আপনাদেরকে
এই দেশের মানুষে জানে, এই সারা পৃথিবীর মানুষ জানে আপনারা কি করেছেন দেশে। এই 18 বছরের ভিতরে আপনারা করেছেন চুরি, আমাদেরকে বানাইছেন চোর।
আমরা চুরি করি নাই, আমরা চুরি করি নাই, আমরা আপনাদেরকে সঠিক পথে নেওয়ার জন্য চেষ্টা করেছি।
আমরা চুরি করি নাই। যে আপনাকে আমি আবারও বলতে চাই, ওরা দেশের জন্য চুরি করেছে, আমাদের পকেটের টাকা তাদের পকেটে ঢুকাইছে।
যখন আপনাকে বলতে চাই, আপনাকে যে আমি বলতে চাই, সে এতক্ষণ যাই বলেছে সব বানোয়াট, আমাকে অপমান করার জন্য এখানে এসেছে।
যে আপনাকে আমি আবারও বলতে চাই, সে যা বলতে বানায় বানায় তার মুখের থেকে এখনো কথা আসতেছে না।
না না না, আমি এই কথা বলার জন্য আমি আসিনি এখানে, আমি এখানে এসেছি মেহমান হিসাবে।
সে মিথ্যা কথা বলতেছে। যে আপনার আমি বলি,
যাবো না, আপনাকে একটা কথা বলছি, আমি লীগের থাকতে বলছি একটা,
আমি বলতে চাই যে আপনাকে আমি একটা কথা বলতে চাই, আমরা যে আন্দোলন করেছি আমাদের কোঠার জন্য আন্দোলন করেছি, আমাদের রক্ত থাকতে আপনি এই কথা বলতে পারবেন না,
আপনি কথা বলতে পারেন না, আপনি আমাকে অপমান করে কথা বলতে পারেন না। আমি দেশের জন্য কি না করেছি, আপনি ঢাকা শহরে যেয়ে দেখুন, আপনারা সুন্দর সুন্দর ফ্লাইওভার বানিয়ে দিয়েছি চলাফেরার জন্য, আপনারা এগুলো দেখেন না। আমি দেশের জন্য কত,
আপনি কথা বলবেন না, আপনি যা কথা বলেন আপনার মুখ দিয়ে আসতেছে না, কেননা আপনি দেশের মাঝে চুরি করেছেন আর আমরা সৎ পথে চলেছি, আমরা সৎ পথে চলে।
আপনি আমি চুরি করেছি এটা আপনার রেকর্ড নাই, আপনি দেখাতে পারলে আমি এখান থেকে চলে যাব।
এই যে আপনাকে আমি বলি, সেই কথাটা এখন যদি সে বলতে চায়, শেখ হাসিনা কেন এ দেশ থেকে পালাইয়ে গিয়েছে?
আমরা পালাই নাই, আমরা পালাই নাই, আমরা ঘরে যেয়ে ঘুমাইছি, আমরা পালাই নাই।
আপনারা ঘরে ঘুমাইছেন না, আপনাদের লোক নিয়ে আপনারা বিদেশে পালাইয়ে গেছেন।